আজকে রবিবার দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কতটা তাপমাত্রার বৃদ্ধিপাত হবে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. চৈত্রের আকাশ কখনো ঝলমল করছে চড়া রোদে, তো কখনো রয়েছে মুখ ভার করে। গুমোট গরম কাটিয়ে স্বস্তির বৃষ্টি নাকি আবার ফের কাটবে গরম? আবহাওয়া দপ্তর কি বলছে সব বিস্তারিত জানতে পারবেন। কখনো রোদ, কখনো ঝেঁপে বৃষ্টি, ঝড় জলের সম্ভাবনা রয়েছে এরই মধ্যে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজকে বৃষ্টি হতে পারে রাজ্যের নানা অংশে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আর ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কলকাতার আকাশে মেঘলা হওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন খুব একটা নেই। রবিবার বাড়তে পারে খানিকটা তাপমাত্রা এবং আগামীকাল তাপমাত্রা আরও বৃদ্ধিপাত হবে। আগামীকাল তাপমাত্রা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কলকাতার তাপমাত্রা। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ বাদে আগামী আটচল্লিশ ঘন্টায় কলকাতার তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। বিশেষ করে উত্তরবঙ্গে পার্বত্য এলাকা এবং সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ বৃন্দাবন সাধুকা বলেন, আজ উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ের কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলায় বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় কিছু কিছু জায়গায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে, বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এই পশ্চিমের জেলাগুলিতে। অন্যদিকে বাকি জেলায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। রবিবার অন্যান্য জেলায় কেমন আবহাওয়া থাকবে? বৃন্দাবন সাধুকা বলেন, আগামীকাল কোচবিহার এবং আলিপুরদুয়ারের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার দুই এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের বাকি জেলায় আগামীকাল সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া না হলেও বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে দক্ষিণবঙ্গে ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, কলকাতা, হাওড়ায় আগামীকাল থেকে বৃষ্টিপাতের পরিমাণ একদমই কমে যাবে। তবে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই দক্ষিণের জেলাগুলিতে। বাকি জেলাগুলিতে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। এছাড়া উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, যার গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের কোনো কোনো স্থানে শিলাবৃষ্টি পর্যন্ত হতে পারে।
এমনকি এটাও জানিয়েছে দার্জিলিংয়ের পার্বত্য উঁচু এলাকায় তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। তবে আবহাওয়ার ভোল বদলাবে আগামীকাল থেকে, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে। উত্তরবঙ্গের একেবারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলি, বিশেষ করে সমতলের তিন জেলা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। অস্বস্তিকর ভ্যাবসা গরম হবে, তাপমাত্রা বৃদ্ধিপাত হবে। তাপমাত্রা এই তিন জেলাতে বেড়ে হতে পারে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং দুই বর্ধমান এবং মুর্শিদাবাদে কোথাও কোথাও তাপমাত্রা আগামীকাল পৌঁছে যেতে পারে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর সেই সঙ্গে জানিয়েছে দক্ষিণের পয়লা এপ্রিল থেকে পশ্চিমের জেলাগুলিতে যেমন তাপমাত্রা বৃদ্ধিপাত হবে, তেমন দক্ষিণের নিচের উপকূলীয় জেলাগুলিতে অস্বস্তিকর ভ্যাবসা গরম বাড়বে। তবে তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধিপাত হবে এমনটা জানিয়েছে। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং নদিয়া, এখানে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে থাকলেও আগামীকাল থেকে আর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না বলেই জানিয়ে আবহাওয়া দপ্তর। তবে চৈত্রের তেমন খুব একটা গরম না পড়লেও গরম বৃদ্ধিপাত হবে আগামীকাল, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে। তাহলে এক কথা বোঝাতে পারলাম উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আগামী দুই থেকে তিন দিন কেমন আবহাওয়া থাকবে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে আজকেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সিকিম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর। এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস আজকে রয়েছে, আগামীকালও থাকবে বলেই পূর্বাভাসে জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীর, লাদাখে হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, দিল্লি এবং পাঞ্জাব। এখানে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না দক্ষিণের বিভাগ বিভাগগুলি বলতে দক্ষিণের রাজ্যগুলি, বিশেষ করে তামিলনাড়ু, কর্ণাটক, তেলেঙ্গানা এবং কেরালা, এখানে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে শুষ্ক আবহাওয়া থাকবে এদিকে উড়িষ্যা এবং ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন খুব একটা নেই। অন্যদিকে বৃষ্টিপাতের সম্ভাবনাও নেই মহারাষ্ট্র, গুজরাটেও। তাহলে এক কথায় দেখতে পেলেন ভারতে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, অন্যদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিকিম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, এখানে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, এখানে কিছু কিছু জায়গায় হলুদ অ্যালার্ট জারি রয়েছে। অন্যদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি রয়েছে ত্রিপুরাতে, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তাহলে এক কথা দেখাতে পারলাম দক্ষিণবঙ্গ ভারতের এবং উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের এবং সেই সঙ্গে ভারতের সমস্ত রাজ্যের আবহাওয়া কেমন থাকবে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আজ থেকে তাপমাত্রা বৃদ্ধিপাত হবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, এখানে বৃষ্টিপাতের তেমন খুব একটা সম্ভাবনা আজ থেকে আর থাকবে না। শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং কুমিল্লা বিভাগ। এখানে কোথাও কোথাও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে রাজশাহীতে এবং মাহিরপুরে বৃষ্টিপাত আর আজকে থেকে হবে না, তবে অস্বস্তিকর ভ্যাবসা গরম বাড়বে সমগ্র বাংলাদেশে, এমনটা পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আজকে যতটা না তাপমাত্রা বৃদ্ধিপাত হবে, ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং কুমিল্লা বিভাগ, এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, এখানে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকবে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে ভোল বদল হবে আবহাওয়া আগামীকাল থেকে, পয়লা এপ্রিল থেকে তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধিপাত হবে এবং আবহাওয়া শুষ্ক হয়ে যাবে। সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ এবং খুলনা, বরিশাল, এখানে অস্বস্তিকর ভ্যাবসা গরমের পাশাপাশি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, এখানে সর্বোচ্চ তাপমাত্রা আগামীকাল উঠতে পারে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তাহলে এক কথায় সমগ্র ভারত এবং বাংলাদেশের আবহাওয়ার বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করেছি। আগামী দুই থেকে তিন দিন সমগ্র বাংলাদেশ এবং সমগ্র ভারতের বিস্তারিত তথ্য দিয়েছি। বিশেষ করে ভারতের বেশ কয়েকটি জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, আবার বেশ কয়েকটি জায়গাতে কাঠফাটা রৌদ্রের মাধ্যমে তাপমাত্রা বৃদ্ধিপাত হবে। বিশেষ করে ভারতে বেশি তাপমাত্রা বৃদ্ধিপাত হবে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এখানে তাপমাত্রা কোথাও কোথাও পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে বাংলাদেশেরও তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধিপাত হবে, তবে এখনই আর নতুন করে কোনো সিস্টেম নেই, তাপমাত্রা বৃদ্ধিপাত হবে, শুষ্ক আবহাওয়া থাকবে, এমনটা পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।